সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। পর্যায়ে QBS LIVE চলছে দু হাজার ষোলো দু হাজার ষোলোতম লাইভে আপনাদেরকে মারহাবা জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি। আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে, সুপ্রিয় শ্রোতা ভাই বোনেরা, আজকে দেখা যায় আমাদের সমাজে বলা হয় যে কোরআন মুবিনে যে আমলগুলো সুস্পষ্ট, কোরআন মুবিন, কোরআন করিম, যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি বিধানকে সবিস্তারে ব্যাখ্যা সমৃদ্ধ করে প্রতিটি উদাহরণ সহকারে যে আলোচনা করেছেন, সেখানে আমরা দেখতে পাই যে আমাদের সমাজে প্রচলিত মোল্লা সমাজ কোরআন মুবিনকে বাদ দিয়ে তারা বিভিন্ন ধরনের বক্তব্য দেয়। যেমন ধরেন সলাতের ব্যাপারে বা আমাদের জীবনযাপনের যে করণীয় বর্জনীয় রয়েছে সবকিছু, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থ, বাণিজ্য, শিল্প, সংস্কৃতি, জীবনের প্রতিটি ক্ষেত্রে। তখন তারা বলে যে এটি তো এত সময় আসছে, তখন আসছে, এখন ছিল, আগে ছিল না। এবং কোরআন কারীমের আয়াতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও ভাগ করেননি। আল্লাহ রাব্বুল আলামিন যে ভাগ করেছেন তিন নম্বর আলে ইমরানের যেটা সাত নম্বর আয়াতে, সেখানে বলা হচ্ছে আয়াত মুহকামা, সুস্পষ্ট বিধান সম্বলিত আয়াত, উখারু মুতাশাবিহা, যা হচ্ছে মুতাশাবিহ, সামঞ্জস্যপূর্ণ এবং যেটা উদাহরণ সম্বলিত সুস্পষ্ট এবং যেটা একেবারেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর কেউ অর্থ জানেন না, কিন্তু সে আয়াতগুলো সুসামঞ্জস্যপূর্ণ, দুর্বোধ্য। কিন্তু এরা ভাগ করছে মাক্কি মাদানী। এটা বলে আমাদের জীবনের যে আমলগুলো, কর্মকাণ্ডগুলোকে তারা মানুষের কাছে গুরুত্বহীন করে তুলেছে। এই জন্য আজকের আমাদের প্রতিপাদ্য বিষয় হচ্ছে, সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, যে সালাত যে আমাদের জীবনে একেবারে অনিবার্য, কোরআন কারীমের জ্ঞান আনয়নের পরে, জ্ঞান অর্জনের পরে, জ্ঞান আহরণের পরে, জ্ঞান ভালোভাবে জানার পরে, হাক্কা তেলাওয়াতি সূরা বাকারা একশো একুশ নম্বর আয়াত অনুসারে এটা হওয়ার পরে উলাইকা ইউমিনুনা বিহি, তারপরে ঈমান আনবে।
সেই ঈমান আনার পরে আমাদের প্রতিটি কর্মকাণ্ড কোরআন মুবিনের ভিত্তিতে করতে হবে। তো সেজন্য আমরা দেখতে পাই বলা হয় যে সালাত সালাম আলা মুহাম্মদ খাতামুন নবী রহমতুল আলামিন, তিনি জীবদ্দশায় দ্বাদশ নবুয়তের বারোতম বছরে দ্বাদশ বছরে সে মিরাজে নিয়ে আসছে, ফরজ করেছে, এইভাবে বলা হয়। এই জন্য আমাদের বিষয় হচ্ছে QBS LIVE চলছে দু হাজার ষোলো টু জিরো ওয়ান সিক্সে টু থাউজেন্ড সিক্সটিনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এবং বিষয় নির্ধারিত হয়েছে আজকে বিইযনিল্লাহ সালাত কখন ফরজ করা হয়েছে। প্রচলিত মোল্লারা যে ধরনের মিথ্যাচার করে সেই মিথ্যাচারের বিরুদ্ধে আমরা কোরআন থেকে এই বিষয়টা আলোচনা করব। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি বিধান তিনি নিজেই আবশ্যক করেন, তিনি একমাত্র ফারিদা করতে পারেন। এর দলিল রয়েছে সূরা নূরের এক নম্বর আয়াতে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বলেছেন যে সূরাতুন আনসালনাহা ওয়া ফারাদনাহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই বিধান সম্বলিত যে সূরা এবং এগুলো আমি অবতীর্ণ করেছি, এবং অফারাদনা এর বাধ্যতামূলক করেছি আমি, বিধান আমি নির্ধারণ করেছি, আমি এটাকে আবশ্যক করেছি, ফারিদা করেছি। তো এখানে দেখা যাচ্ছে যে তারা বলছে যে নবুয়তের দ্বাদশ বছরে আপনার নবুয়তের দ্বাদশ বছরে এই সালাত আসছে। এই জন্য বলা হয় যে অন্য অন্য সময় সালাত যে ফারিদা ছিল এটা তারা প্রচার করে না। অথচ কোরআন মুবিনে আপনারা লক্ষ্য করবেন যে প্রতিটি বিষয় আল্লাহ যে ফারিদা করেছেন এর অনেকগুলো আয়াত রয়েছে। আমি আপনাদের সূরা নূরের এই আয়াতটা উল্লেখ করছি, চব্বিশ নম্বর সূরা। কিন্তু আজকে পৃথিবীতে বিশেষ করে প্রচলিত মোল্লা সমাজ যারা প্রচার করে সেটা হচ্ছে যে আপনার এই নবুয়তের দ্বাদশ বছরে আসছে, কোনটা দ্বিতীয় হিজরিতে আসছে, কোনটা নবম হিজরিতে আসছে, ও তারা বলে থাকে। কিন্তু কোরআন মুবিন কিন্তু সেটা বলে না। কোরআন মুবিনে বলা হচ্ছে কোনটা, যে আল্লাহ নিজেই আবশ্যক করেছেন, ফরজ করার একচ্ছত্র মালিক, আইন দেওয়ার একচ্ছত্র ক্ষমতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য আল্লাহ বলেন সূরাতুন আনসালনাহা ওয়া ফারাদনাহা ওয়া আনসালনা ফিহা আয়াতিন বায়্যিনাত, আমি সূরা অবতীর্ণ করেছি, আমি ফারিদা করেছি, আমি আবশ্যক করেছি, আমি বিধিবদ্ধ করেছি, আমি বাধ্যতামূলক করেছি, এর মধ্যে সুস্পষ্ট বিধানাবলী আমি অবতীর্ণ করেছি, এবং যাতে করে তোমরা লাআল্লাকুম তাযাক্কারুন, তোমরা এখান থেকে শিক্ষা নিতে পারো। যেটা আপনি লক্ষ্য করেন সূরা বাকারা নিরানব্বই নম্বর আয়াতে রয়েছে, দুই নিরানব্বই, ওয়ালাকাদ আনসালনা ইলাইকা আয়াতিন বায়্যিনাত, হে রাসূল আমি তোমার প্রতি সুস্পষ্ট আয়াতগুলো আমি অবতীর্ণ করে, সুস্পষ্ট প্রমাণ বিধানগুলো, আয়াত মানে বিধানগুলো, বাইয়িনাত মানে সুস্পষ্ট, ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন, ফাসিকরা ছাড়া কোরআন থেকে যারা কোরআন বর্জনকারী, কোরআন অস্বীকারী, আল্লাহ রাব্বুল আলামিন সাল্লাম মুহাম্মদকে যারা অমান্য করে, যারা কোরআন ভিত্তিক হাদিসকে যারা অস্বীকার করে, কোরআনিক সুন্নাহকে যারা অস্বীকার করে, তারা ছাড়া আর কেউ কিন্তু আয়াতকে অমান্য করে না। এখন সমাজে চালু করছে যে তারা সলাতকে নামাজ বানিয়েছে এবং কোনো কিছু তারা কোরআন কারিম থেকে নেই। এই জন্য এই বিষয়টা আলোচনা করছি সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, মুসলিম ভাই বোনেরা, যে সালাত ফরজ কখন হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরিদা করেছেন এবং সব নবীদের জন্য, রসুলদের জন্য সালাম আলাল মুরসালিন, ভালো করে বুঝে নিন, এক অভিন্ন বিধান। এর প্রমাণ রয়েছে সূরা শুরা বিয়াল্লিশ নম্বর সূরার তেরো নম্বর আয়াত, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহ, তোমরা জীবন বিধান দিনকে আল্লাহ আনুগত্যকে প্রতিষ্ঠা করো, স্টাবলিশ করো, বাস্তবায়ন করো, তোমরা এই ব্যাপারে মতভেদ করো না। কিন্তু আজকে বলা হচ্ছে সালাম মুসার সময় সালাত ছিল কিনা, সালাম আদমের সময় ছিল কিনা, ভিন্ন ভিন্ন নবীদের ভিন্ন ভিন্ন শরিয়া বা বিধিবিধান এভাবে বলা হয়। অথচ সূরাতুল মায়েদার যে চুয়াল্লিশ বা আটচল্লিশ, সেখানে বলা হচ্ছে লিকুলিন জাআলনা, প্রত্যেকের জন্য আমি নির্ধারণ শিরআত ওয়া মিনহাজা, প্রতিটি নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি মুরসালিন আমি বিধিবিধান, শরিয়া মানে শিরআ মানে বিধিবিধান, মিনহাজ মানে পথ পদ্ধতি দিয়েছি, পন্থা দিয়েছি, এক ও অভিন্ন। সুতরাং কোরআন কারিমের আলোকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি বিধানকে ফরিদা করেছেন, ফরজ সালাত আল্লাহ ফরজ করেছেন সব নবীদের জন্য, সব যুগের জন্য, কোনো পার্থক্য নেই। কিন্তু এখন বলা হয় যে মানবরচিত তথাকথিত ইতিহাস পড়ে বলে যে সালাম আল্লাহ মুহাম্মাদের আগে তো সালাত ফরিদা ছিল না, ফরজ ছিল না, নবুয়তের দ্বাদশ বছর সম্পূর্ণ মিথ্যাচার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন লারাদ্দুকা ইলা মাআদ। আপনারা আরেকটি পড়ে দেখুন সূরা কাসাস আঠাশ নম্বর সূরা পঁচাশি, নিশ্চয়ই তিনি আল্লাহ যিনি ফরিদা করেছেন, ফরজ আবশ্যক করেছেন, কোথায় করেছেন? সালাম আল্লাহ মুহাম্মদের উপর একমাত্র কোরআনকে আবশ্যক করে দিয়েছেন, তোমাকে তোমার ঠিকানায় পৌঁছে দেবেন। এরপরে তেত্রিশ নম্বর সূরা যদি আপনি আসেন, সেখানে রয়েছে সূরা আহজাবে, মা কানা আলান নবী মিন হারাজ ফীমা ফারাদাল্লাহু লাহ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর উপরে যা আবশ্যক করেছেন তার কখনোই তার কষ্ট দেওয়ার জন্য নয়, কোনো অযাচিত বা তার জন্য কোনো ক্লেশ হবে, কষ্টকর হবে, যাতনা হবে, দুঃখ হবে, এমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেননি। এবং এটাই আল্লাহ আল্লাহর বিধান, এই বিধানের কোনো পরিবর্তন নেই। সব নবীদের জন্য সতেরো সাতাত্তরে রয়েছে, এটা তেত্রিশের আটত্রিশ, এবং সূরা ইসরা আহজাবের আটত্রিশ বললাম, তেত্রিশ নম্বর সূরা সূরাতুল ইসরা বানি ইসরাইলের আটাত্তর সাতাত্তর নম্বর আর সেভেন্টি সেভেন, সাতাত্তর নম্বর আছে সুন্নাত মান কাদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা। এই যে দেখেন, আমি যে বিধান দিয়েছি তোমার পূর্বে সব রাসূলদেরকে দিয়েছি, ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা, আমার এই বিধানে কোনো পরিবর্তন পাবে না, যেটা পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতির তেতাল্লিশেও রয়েছে। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, মুসলিম ভাই, তাহলে কিভাবে বলে আজকে গোটা পৃথিবীতে তথাকথিত আলেম মোল্লা সমাজ যে সলাত তো এটা কখন ফরজ হয়েছে, এটা অমুকের জন্য নাই, আমাদের জন্য, এটা এইভাবে ভাগ করে আমাদের তোমার। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সকলের জন্য, হুদাল না, সে কোরআন সবার জন্য প্রথম নির্দেশিকা, দুই একশো পঁচাশি তিনের চার। সুতরাং লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন। আল্লাহ বলেছেন সূরা আম্বিয়ার মধ্যে, যেটা সূরা হিসাব এবং আম্বিয়া একুশ নম্বর সূরার যে যেটা আপনার তেহাত্তর নম্বর, সেখানে লক্ষ্য করেন যে ওয়ানাজআলাহুম আইম্মা, আমি নবীদেরকে ইমাম বানিয়েছি, নেতা বানিয়েছি, ইয়াহদুনা বিআমরিনা, তারা আমার বিধানে আমার আদেশে তারা মানুষকে পরিচালনা করছে, করবে। তা ওয়াহাইনা, আমি ওহী করেছি, অধ্যাদেশ জারি করছি, ফি'লাল খায়রাতে, কল্যাণমূলক কাজ করবে, ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাআজ যাকাহ, তারা সালাতকে প্রতিষ্ঠা করবে। তাহলে এখানে সমস্ত নবীদের আলোচনা আসছে, সবাই সালাতকে প্রতিষ্ঠা করেছেন। আজকে মোল্লারা কোরআন ও মুবিনকে বর্জন করে বলছে যে এটি সালাত ফরজ হয়েছে কখন? নবুয়তের দাদা মিরাজ থেকে নিয়ে আসছে, যেটা সম্পূর্ণরূপে কোরআন মিশ্রা হয়েছে, সেটা সূরা ইসরার এক নম্বর আয়াত রয়েছে, একটু নাজমে রয়েছে তিন থেকে আঠারো নম্বর আয়াত পর্যন্ত। কিন্তু সালাতের বিধান যে কোনো বিধিবিধান আসছে কোখান থেকে? কোরআন প্রমাণ করে দিয়েছে সূরা বাকারা আটত্রিশ নম্বর আয়াতে দুইয়ের আটত্রিশ, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদাম ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, যখনই তোমাদের কাছে কোনো বিধিবিধান আসবে তখনই হুদা মানে পথ নির্দেশিকা। এটা যে ফামান তাবিআ হুদায়া, এটাকে যে অনুসরণ করবে, যে এটাকে মেনে নেবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় নেই, চিন্তা করতে হচ্ছে না, হবে না। তাহলে কোরআন মুবিনের আলোকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি বিধান সবার জন্য সমভাবে আবশ্যক করেছেন, এটা অনিবার্য করেছেন, বিধিবদ্ধ করেছেন, ফরিদা ফরজ করে দিয়েছেন। সুতরাং সলাত সালাত যে ফরজ হয়েছে নবুয়তের দ্বাদশ বছরের চরম সর্বম মিথ্যা কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন মারিয়ামকে যে যে ওয়ারকাইমা রোয়াকিন তিনে তেতাল্লিশ, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, সালাতকে প্রতিষ্ঠা করো দুই তেতাল্লিশে। আপনি দেখেন সূরা মুজাম্মিলে রয়েছে, যেটা এরা বলে যে মাক্কি জীবনে সালাত ছিল না, এরকম মিথ্যাচার করে নবুয়ত দ্বাদশ বছরে আবার কিছু বিধান আসছে, এগুলো মিথ্যা কথা, বরং সব বিধানই সবসময় ছিল। আপনি দেখুন সূরা মুজাম্মিলে বিশ নম্বর আয়াতে সালাতের কথা রয়েছে, এবং এভাবে আপনার ছিয়ানব্বই নম্বর সূরা আবদানি জাফসাল্লাহ নয় দশে সূরা আলাকে রয়েছে, সালাম মোহাম্মদ সাল্লাহ করেছেন। সো জিনে রয়েছে অন্য কম আবদুল্লাহ, যখন আল্লাহর দাস দাঁড়ায় এই বাহাত্তর সূরা জিনে উনিশে। তাহলে সালাত যে ফারিদা হয়েছে এটা সব নবীর জন্য ছিল, সব সময়ের জন্য ছিল। প্রতি শুরু থেকে আল্লাহ যখন বিধান দিয়েছেন, আল্লাহ যখন দয়া করেছেন, এটা শুরু থেকে আল্লাহ দিয়েছেন। যার একটা উদাহরণ রয়েছে, আপনারা লক্ষ্য করবেন যে ইসলাম ইয়াহাইয়া এবং জাকারিয়া সে সম্পর্কে বলা হচ্ছে ফানাদাতুল মালাইকা ওয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব। যেমন জাকারিয়ার কথা বলছে উনচল্লিশে সূরা আল ইমরানের, যে ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব, মিহরাবে কক্ষে তিনি সালাত দণ্ডায়মান ছিলেন। তাহলে আপনি লক্ষ্য করেন সালাম জাকারিয়া যে সালাত করেছেন, সালাম আলা ইসমাইল সালাতে আদেশ করেছেন, যেটা রয়েছে উনিশ নম্বর সূরা পঞ্চান্ন, তিন নৌকানি আমর বিস সালাতে, যে সালামুন আলা জাকারিয়া তিনি যে সালাত করেছেন তার তিনের উনচল্লিশে রয়েছে। সালাম আলা ইসমাইল করেছেন উনিশ নম্বর সূরা মারিয়াম পঞ্চান্নতে রয়েছে। তারপরে সালাম আলা ইব্রাহিম তিনি তার পরিবার সালাত কায়েম করে, এজন্য আনুষ্ঠানিকভাবে আল্লাহর আয়াত অনুযায়ী একেবারে দাঁড়িয়ে কিয়াম করা, রুকু করা, সাজদা করা, টু the point একেবারে চমৎকারভাবে উদাহরণ সহকারে কোরআন কারীমে বারংবার আলোচিত হয়েছে, ব্যাখ্যা সমৃদ্ধ করে বিস্তারিতভাবে উল্লেখ করে। যারা কোরআন মুবিনকে জানে আল্লাহর দয়া বিইজনিল্লাহ। সালাম মোহাম্মদ যেভাবে আমল করেছেন, কিন্তু আজকে অনেক কোরআন না জানা কিন্তু অজ্ঞতার কারণে, অজ্ঞানতার কারণে, মূর্খতার কারণে এই মোল্লা সমাজ আমার নাস্তিক্যবাদীরা তারা আজকে কোরআন ভিত্তিক আমলের বিরুদ্ধে বলে। অথচ আল্লাহ বলছেন যে রব্বানা লিয়ুকিমুস সালাহ, সালাম ইব্রাহিম আবেদন করেছেন, হ্যাঁ আমাদের রব আপনি আমাদের পরিবার বর্গ যেন এমন হয় লিয়ুকিমুস সালাহ যাতে কায়েম করে। তাহলে এই সালাতের যে কাঠামো এবং সালাতের যে সময়, এটি এখন এটা ফরজ হয় না। সালাম মুহাম্মদের জীবনে নবুয়তের দাদা বছর এই কথা সঠিক নয়, সত্য না, এটা মোল্লার মিথ্যাচার করে, কোনো আয়াত দেখে প্রমাণ করতে পারবে না। বরং সালাম আলা আল মুরসালিন, নবী রাসূলদের উপরে সব নবীদের সময় সালাত আবশ্যক ছিল। আমি আপনাদের আয়াতগুলো জানালাম, আয়াতগুলো পড়ে দেখুন। একুশের তেহাত্তর বললাম, আবার বললাম সেই তেহাত্তরের আপনার এক থেকে বিশ পড়ুন, তারপরে বাহাত্তরের আঠারো দেখুন, ছিয়ানব্বই নয় দশ দেখুন, এভাবে আপনার চোদ্দো সাঁইত্রিশ দেখুন। তারপরে সালাম মোহাম্মদ আল্লাহ বলছেন ওয়া আমুর আহলাক বিস সালাত ওয়াসতাবির আলাইহা, তুমি তার পরিবারকে সালাতের আদেশ করো এবং অবিচল থাকো, অটুট থাকো, বিশের একশো বত্রিশ। এভাবে সমস্ত নবী রাসূলগণ সালাম আলাইহি মুরসালিন তারা কিন্তু সালাত কায়েম করেছেন এবং সালাত আল্লাহ রাব্বুল আলামিন ফরিদা করেছেন। আল্লাহ আবশ্যক করেছেন, শুধুমাত্র এখন আছে, আগে ছিল না। এই না জানার কারণে বলে সালাম মোহাম্মদের আগে সালাত ছিলই না। তাহলে সালাম ইব্রাহিম সালাত কিভাবে করলেন চোদ্দো সাতত্রিশ, সালাম আল্লাহ জাকারিয়া কিভাবে করলেন তিনের উনচল্লিশ, সালাম আল্লাহ ইসমাইল কিভাবে করলেন উনিশশো পঞ্চান্ন, সালাম আল্লাহ মুরসালিন নবী রাসূলগণ কিভাবে করলেন আম্বিয়া, আসসালাম আল্লাহ মুরসালিন নবী রাসূলগণ তারা কিভাবে করলেন একুশে তিয়াত্তর, এবং অনেক অনেক আয়াত। সুতরাং আসুন প্রতিটি বিষয়ে সুপ্রিয় শ্রোতা বন্ধু কোরআন কারীম থেকে জানবেন। কিন্তু আজকে এই টোটাল সারা দুনিয়াতে কোরআন কারীমকে পাশ কাটিয়ে উপেক্ষা করে আজকে তারা মিথ্যাচার করছে এবং তারা বলছে যে সালাত কখন ফরজ হয়েছে এটা তারা নিয়ে গেছে এবং সালাত নিয়ে বিতর্ক করা। অথচ কোরআন মুবিনে কোনো বিতর্ক নাই। কোরআন মুবিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু আপনাকে জানিয়ে দিয়েছে, সেটা আপনাদেরকে কোরআন থেকে নিতে হবে। আপনারা যারা যারা মুসলিম, সূরা নাহলের আপনার উননব্বই বলছে মুসলিমদের জন্য কোরআন সুসংবাদ। তো আমরা দেখতে পাই এখানে আমাদের অনেক মুসলিম ভাইয়েরা ইতিমধ্যে বিভিন্ন দেশ থেকে, দেশান্তর থেকে যুক্ত হয়েছেন। আমাদের অনেক ভাইয়েরা নুরুল ইসলাম যুক্ত হয়েছেন কুমিল্লা থেকে, তারপরে মোয়াজ্জেম যুক্ত হয়েছেন তিনি গাইবান্ধা থেকে, তারপরে মাসুদ শেখ যুক্ত হয়েছেন ঢাকা থেকে, আবুল বাহার যুক্ত হয়েছেন কুমিল্লা থেকে, তারপরে আমি এরপরে আনবিল্লা যুক্ত হয়েছেন, তারপরে জারিন অল যুক্ত হয়েছেন। সালাম আলাইকুম তিবতুম মুবারক। সময়টা লিখবেন এবং কোত্থেকে বলছেন প্রশ্ন করতে পারেন লাইভে, অসুবিধা নাই। তাওহিদ অনলাইন এইট ওয়ান সালামুন আলাইকুম তিবতুম মুবারক, উনি যুক্ত হয়েছেন। তারপরে মনিরুল ইসলাম যুক্ত হয়েছেন। তারপরে প্রিন লাবণী যুক্ত হয়েছেন ঢাকা থেকে। তারপরে মারহাবা মারহাবা, তারপরে আপনার শরীফ যুক্ত হয়েছেন, তারপরে মোয়াজ্জেম যুক্ত হয়েছেন, শরীফ শফিকুল ইসলাম যুক্ত হয়েছেন টাঙ্গাইল সদর থেকে, মেজবাউদ্দিন সিলেট থেকে, তারপরে আপনার সানোয়ার যুক্ত হয়েছেন যিনি কুষ্টিয়া থাকেন, এখন রিয়াদে আছেন। সানোয়ার ভাই আপনাকে কোরআন ভিত্তিক সালাম দিচ্ছি, সালামুন আলাইকুম তিবত মুবারক। উনি রিয়াদ থেকে, সৌদি আরব রিয়াদ থেকে যুক্ত হয়েছেন। নজরুল ইসলাম যুক্ত হয়েছেন বারিধারা থেকে, তারপরে ঢাকা থেকে, এরকম অনেকে যুক্ত, শামসুল হক যুক্ত হয়েছেন, আরও অনেকে যুক্ত হচ্ছেন এবং হবেন। মূল বিষয়টা আপনার প্রচার করুন শ্রোতা বন্ধুরা, যে অনেকেই বলে সালাত কখন ফরজ হয়েছে এটা বলে নিয়ে যান, সালাম আল মোহাম্মদের পরিবার বা আগে যারা ছিল বলে তারা তো সালাহ করে না, সালাত তো যেমন এখন না জেনে বলে সালাম মোহাম্মদ তাদের ভাষায় নবুয়তের আগে তিনি যে বিবাহ করেছেন তার স্ত্রীরা, যেমন তাদের ভাষায় বলতো খাদিজা রাদিয়াল্লাহু আনহার কথা তারা বলে প্রচলিত ইতিহাস থেকে, উনি তো সালাহ করেননি, উনি পর্দা করেননি, সে সম্পূর্ণ মিথ্যাচার। কারণ নবীদের যে পরিবার ছিল তেরো আটত্রিশও রয়েছে, এবং যারা চলে গেছেন তাদের নিয়ে মন্তব্য করা যাবে না। তিলকা উম্মাতুন লাহা মা কাসাবাত আর তিলকা উম্মাতুন কাদ খালাত লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত, এটা বাংলা চৌত্রিশও রয়েছে, দুইয়ের একশো চৌত্রিশও রয়েছে। এখানে যে আমার বিষয়টি যে আজকে ওয়াজটি বল ভাই সালাত ফরজ হয়েছে, এর আগে সালাত ছিল না, তা সালাম আল্লাহ আদম থেকে শুরু করে সালাম আল্লাহ ঈসা পর্যন্ত এটা সবাই তো সালাত কায়েম করেছে, সবাই সালাত করেছে। আপনি লক্ষ্য করেন আয়াতগুলো দেখেন, আয়াতগুলো তারা না পড়ে তারা বলে সালাত আগে ফরজ ছিল না, এই ধরনের মিথ্যাচার করে। আপনাদের আমি আরও একটা আয়াত দেখাচ্ছি, দেখুন কোরআন মুবিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ঈসা সম্পর্কে যেটা বলেছেন সেটা লক্ষ্য করেন যে ওয়া আউসানি বিস-সালাহ, উনিশের একত্রিশে কি বললেন, ওয়া আউসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। সালাম ঈসা বললেন যে আমাকে আল্লাহ সালাতের আদেশ করেছেন, ওসিয়াত মানে অধ্যাদেশ, নির্দেশনা দিয়েছেন যতদিন আমি জীবিত সালাত এবং যাকাতে। তাহলে এইভাবে আজকে তারা না জেনে বলতেছে যে সালাত আগে ছিল না। সালাম মারিয়াম তিনি তো সালাম মোহাম্মদের আগে, তিনি যে রুকুকারী সে রুকু করবেন সেটা বলেছে। তারপর সালাম জাকারিয়ার কথা বললাম। এভাবে আপনারা লক্ষ্য করবেন যে সালাম ইয়াহিয়ার আলোচনা আছে, সালাম ইয়াহিয়ার কেউ বলা হচ্ছে ইয়া ইয়াহিয়া তুমি কিতাব গ্রহণ করো, তারপর তাকে জাকাতের নির্দেশ দেওয়া হয়েছে, তাকে সালাতের নির্দেশ দেওয়া হয়েছে, অনেক আয়াত আছে। এবার প্রত্যেক নবী রসুলগণ কোরআন প্রমাণ করে দিয়েছে, কোরআন মুবিন, কোরআন মজিদ, কোরআন করিম, তারপরে কোরআন হাকিম, এক অভিন্ন বিধান সমস্ত নবীদের জন্য, জগৎসমূহের জন্য। এটা হচ্ছে পঁচিশের একেও রয়েছে যে অনেক আয়াত রয়েছে। সুতরাং যে আজকে যে বলা হচ্ছে কত মিথ্যা কথা, যে এই সালাত ফরজ হয়েছে কখন, এটা সালাম মোহাম্মদ তো প্রথম ফরজ ছিল না। এবং অনেকে আলোচনা করে কোটি কোটি ফিস তারা খরচ করে, হাজার হাজার মিথ্যা কথা রচনা করে যে তখন তিনি কি করে তিনি ধ্যান করতেন। এটা আমরা একটা আলোচনা করব। আরে সলাতের বা ইসলামের যে অনুশাসন কাঠামো জীবনের প্রতিটি ক্ষেত্রে, শুধু সলাৎ না, সলাৎ, সিয়াম, হজ, যাকাত, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থ, বাণিজ্য, বিবাহ, তালাক, সার্বিক জীবন ব্যবস্থা, এবার মানব জীবনে যা যা প্রয়োজন সবটাই কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে আদম থেকে সব দিয়েছেন। এই জন্য বলছেন হুদা বলেছেন। এবং কুল্লুম ফি কিতাবি মুবিন, সবকিছুই রয়েছে এই সুস্পষ্ট কিতাবে, এগারো ছয়তে রয়েছে এবং ছয়ের আটত্রিশে রয়েছে, আনামের ছয়তে, ছয়ের এগারো আর আপনার ছয়ের আটত্রিশ, অর্থাৎ এগারোর ছয়, হুদের ছয়, এগারোর ছয় এবং ছয়ের আটত্রিশ। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি কোনো কিছু আমি বাদ দেই না। তাহলে এখানে হঠাৎ করে বলে যে ভাই এখন তো এই আমলটা ছিল, আগে ছিল না। এই যে ভাগাভাগি করা মাক্কি মাদানি সম্পূর্ণ কাফেরদের কাজ, শয়তানদের কাজ, এবার চরমভাবে মিথ্যাচার। বরং কোরআন কারীম প্রমাণ করেছে সবকিছুই আমল আমাদের জীবনের করণীয় বর্জন। যে মুসলিম হবে তার জন্য সুস্পষ্ট, পরিপূর্ণ, চূড়ান্ত, জীবন্ত, পূর্ণাঙ্গ, চূড়ান্ত সমাধান এবং জীবন ব্যবস্থা, জীবন মহাসংবিধান কোরআন মুবিনকে আল্লাহ সবসময়ের জন্য দিয়েছেন। এটা ছাব্বিশের একশো একানব্বই থেকে ছিয়ানব্বই পড়লে আপনি বুঝতে পারবেন যেটা রয়েছে, এবং একুশের একশো পাঁচ পড়লেও বুঝবেন সবসময়ের জন্য ছিল এখন অভিন্ন। সুতরাং আসুন আমরা এটা প্রচার করি, মোল্লাদের যে মিথ্যাচারের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। কোরআন একমাত্র জীবন সমাধান। সালাম আলা মোহাম্মদ তিনি কোরআন কারিমে মেনেছেন, তিনি এর বাইরে কোনো কিছুই জাননি। আমরাও সেই নবীর অনুসরণে সালাম আলা মোহাম্মদ অনুসরণ একমাত্র শুধুমাত্র কোরআন মুবিনকে আমরা বাস্তবায়ন করবো জীবনের প্রতি ক্ষেত্রে। এই এই প্রত্যাশা ব্যক্ত করছি আমাদের সবাইকে কোরআন নিয়ে জিহাদান কাবীরা করার জন্য আমাদের পরিপূর্ণভাবে মাঠে নামতে শুধু শুনলে হবে না, বাস্তবায়নে এগিয়ে আসতে হবে। আমাদের কোরআনের যে সবকিছু পরিপূর্ণ আয়োজনে নামতে আমরা সে কাজগুলো করছি। যে সমস্ত ভাইয়েরা কোরআন প্রতি জীবন করতে চান তারা আমাদের এখানে কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আমাদের যে নাম্বার আছে ফোন করুন, যোগাযোগ করুন। আমরা সারা বিশ্বে আল্লাহর নির্দেশে বিইজনিল্লাহ বিইযনি রাব্বিহিম কোরআন মুবিনকে মানছি, মানবো, প্রতিষ্ঠা করছি, করবো সারা দুনিয়াতে। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট কাফা বিল্লাহ নাসীরা। কোরআন নিয়ে আমরা জিহাদান কাবীরা করবো। সাদাকাল্লাহু রাসূলুহু ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মারহাবা, আসসালামু আলাইকুম, তিবতুম মুবারাকাতান তাইয়্যিবা।